আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ব্যবসায়ী ও ক্রেতা ভাই ও বোনেরা, আগামী ২ জুন জাতীয় বাজেট ঘোষণা হতে চলেছে। এই বাজেটে অনেক সুন্দরভাবে পরিবেশন করে বক্তব্য রাখবেন বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেট ঘোষণার আগেও কিছু থিংস পাওয়া যেতে পারে, কোন কোন পণ্যের দাম বেশি বাড়বে বা কোন কোন পণ্যের উপরে বেশি মাত্রায় ভ্যাট বাড়ানো হবে। যেমন বাংলাদেশে তামাকজাত দ্রব্য, জর্দা, বিড়ি, সিগারেট, এই তিনটি পণ্যের দাম ডিসেম্বর মাসে একবার বাড়ানো হয়েছে। এই জুনে আবার কত পার্সেন্ট ভ্যাট বসানো হয়েছে এই বিষয়টি এবং কোন সিগারেট বা জর্দা বা বিড়ির দাম কী পরিমাণ বাড়বে, এসহ আরও কোনো জিনিসপাতির উপরে বেশি দাম বাড়বে কি না, এই বিষয়টি নিয়ে এখনকার নিউজে একটু আলোচনা করতে চাই। আপনি কি পুরো ভিডিও দেখতে ইচ্ছুক? তাহলে একটি লাইক দিয়ে দিন ভিডিওতে। আর আমরা আপনাদেরকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে যাব। পেতে ইচ্ছুক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাজেট ঘোষণা করবেন আগামী ২ জুন। জাতির উদ্দেশ্যে ২০২৫-২৬ অর্থবছরের জাতীয় বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সরকারি এক তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয়েছে। পূর্ব রেকর্ড করা বাজেট ভাষণটি ওই দিন বিকাল ৪টায়, অর্থাৎ ২ তারিখ বিকাল ৪টায় বাংলাদেশ টেলিভিশন অর্থাৎ বিটিভি ও বাংলাদেশ বেতারের মাধ্যমে সম্প্রচারিত করা হবে। জাতীয় বাজেটের ব্যাপক প্রচার নিশ্চিত করার জন্য সমস্ত বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিও স্টেশনগুলোকে বিটিভি থেকে ফিড গ্রহণ করে বাজেট ভাষণটি একই সঙ্গে সম্প্রচার করার অনুরোধ করা হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্রে জানা গেছে, এবারের বাজেট হবে অর্থনীতিতে শৃঙ্খলা ফিরিয়ে আনার বাজেট। অর্থাৎ অর্থনীতিতে শৃঙ্খলা ফিরিয়ে আনা বলতে যেটা বোঝাতে চেয়েছেন, আপনারা বুঝেছেন কিনা আমি আপনাদেরকে একটু থিংস দিই। অর্থনীতি বর্তমান বাংলাদেশের তালমাতাল অবস্থা। এই অর্থনীতিতে শৃঙ্খলা ফেরানোই মূল উদ্দেশ্য এই বাজেটের। সরকারের লক্ষ্য হলো ঋণের ফাঁদ থেকে বেরিয়ে আসা, যেখানে বাজেটের একটি বড় অংশ শুধু ঋণ ও সুদ পরিশোধে খরচ করা হবে। অর্থাৎ বাংলাদেশের যে পরিমাণ ঋণ ও সুদ রয়েছে, এই টাকা যদি বাজেট থেকে খরচ করা হয়, তাহলে অবশ্যই বাজেটটি হতে হবে অনেক বড় আকারের।
এই বাজেটে জিনিসপত্র অর্থাৎ কিছু কিছু পণ্যের দাম অতিমাত্রায় বৃদ্ধি করা হতে পারে। কারণ একটাই, বাংলাদেশের বর্তমান যে পরিমাণ ঋণ এবং সুদ টানতে হচ্ছে, এইগুলো পরিশোধ করতে হলে বাজেটে বড় মাপের একটি রাজস্ব আয় আনতে হবে। এই আয়টি কিন্তু শুধুমাত্র যে একটি পণ্যের উপরে আনবে সেরকম না, বিভিন্ন পণ্যের উপরে আনা সম্ভব। বিশেষ করে তামাকজাত দ্রব্য অর্থাৎ সিগারেট, বিড়ি, জর্দা, এই সকল পণ্যের উপরে মিনিমাম 25% ভ্যাট বাড়ানো বা বাড়ানোর দাবি এবং বাড়াতে পারে, বাড়াতে হতে পারে বা বাড়ানো হতে পারে, যেটিই বলেন সেরকমটাই শোনা যাচ্ছে। এবং ইলেকট্রনিকের জিনিসপত্রের উপরে সরকারের রাজস্ব বৃদ্ধি করার ফোকাসটাও বেশি দেখা গেছে, এটি গোপন সূত্রে জানা গেছে। সেই বিষয়টি আমরা নিশ্চিত করে বলতে পারছি না, তবে অনমিয়তে বলা যায় যে বাজেটে তামাকজাত দ্রব্য এবং ইলেকট্রনিক পণ্যের দাম অনেকটাই বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।